কারোর সঙ্গে ডিভোর্স হলে যেমনভাবে সবটা গুবলেট হয়ে যায়, ঠিক সেই রকমভাবে কাল রাতের ঝড়ে ব্যালকনিটার অবস্থা। তবে ডিভোর্স হোক বা ঝড় জল, সব কিছুর পর গুছিয়ে নিতে হয়। তা
মেঘ আসে সরে যায়, উঠোনের কোণে একা বসে ঠাই, কি দেখি ফুল।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো বুধবার, দিনটাকে শুরু করলাম। বাইরের হালকা বাতাস, পাখির ডাক, এই মুহূর্তটা না আমার কাছে খুব প্রিয় জানো তো। সকালে বারান্দায় দাঁড়িয়ে আকাশটাকে দেখছিলাম আর মনটা খুব শান্ত আর খুব ফুরফুরে লাগছিল। আর আমার হাতে এক কাপ চা। শুরু হলো আজকে দিনটা। চলো দেখিনি আজকে কি কি করছি। চা খাচ্ছি আর ভাবছি দিনটা কেমন যাবে, কিন্তু যাই হোক চা তো আমার সাথেই আছে। চাটা খেয়ে চলে এলাম এই ঘরটাতে। এই ঘরে কালকে রাত্রেবেলা মশারি খাটিয়ে শুয়েছিলাম। কালকে রাত্রেবেলা এত সুন্দর বৃষ্টিটা হয়েছে যে তোমাকে এসি চালাতে হয়নি। বাইরের প্রকৃতির একটা ঠান্ডা হাওয়া তোমার একদম ঘুমটাকে জমিয়ে দিয়েছিল। ঘুমিয়েছিলাম তোমার রাজকন্যার মতো। এখন নিজেই বিছানা গুছিয়ে নিচ্ছি, কারণ রাজকুমার তো আসেনি। অন্যদিনকে ঘুম থেকে উঠেই প্রথম কাজ বিছানাটাকে ঠিকঠাক করে রাখা, না হলে মনটা বড্ড অগোছালো লাগে। কিন্তু আজকে আগে প্রথমে চা করে খেয়েছি, তারপরে এসেছি বিছানাটাকে গোছাতে। সকালবেলা যে ঘুম থেকে উঠে না একটুখানি এনার্জিটা পাচ্ছিলাম না, এতটাই ভালো ঘুম হয়েছে মনে হচ্ছিল যেন আর একটু ঘুমোই। বিছানাটা মনে হচ্ছিল আমাকে আবার ডাকছে। ওই জন্য ভাবলাম না, আগে একটুখানি চা করে খাই, তারপরে শরীরে এনার্জিটা আসবে, তারপরে আমি একটা একটা কাজ করব। ওই জন্য চাটা আগে খেয়েছি। তারপরে বিছানাটা গুছিয়ে এখানে বাসনগুলো মেজে রেখেছিলাম, সে বাসনগুলোকে একটুখানি গুছিয়ে নিচ্ছি। ও, চা খাওয়ার আগেও আমি একটা কাজ করেছি জানো তো, সেটা হলো তোমার ওই নোংরা ফেলার বালতিটা নিচে গিয়েছিলাম নোংরাটা ফেলে দিয়ে আসতে। তারপরে এসে বালতিটাকে ধুয়ে পরিষ্কার করেছি, করার পর বাজারে গেছি, বাসি জামা কাপড় ছেড়ে মুখ ধুয়ে বাজারে গিয়ে আজকে একটু মাছ নিয়ে এসেছি। মাছ দিয়ে ভাবছি ঝোল করব। কালকে বললাম না ডাঁটা নিয়ে এসেছি, রাঙালু নিয়ে এসেছি, ওই ডাঁটা দিয়ে রাঙালু দিয়ে ঝোল করব। তাতে ভাবছি দুটো একটা ঢ্যাঁড়স আছে তো, কচি ঢ্যাঁড়স, ওগুলো ভাবছি ঝোলের মধ্যে দিয়ে দেবো, বেশ ভালো খেতে হবে। আজকের মাছটা না হিসাব করে নিয়ে এসেছি, মানে হচ্ছে কি 3 দিন হবে, 2 পিস করে করলে দুজনের 3 দিন হবে। চা, বিছানা গোছানো সব মিটে গেল। এরপর নামলাম রান্নাঘরে। প্রথম মাছটা ভেজে নিচ্ছি। আজকের মেনুতে হবে মাছের ঝোল। মাছ ভাজার গন্ধটা কি যেন ভালো লাগে, রান্নাঘর জুড়ে ছড়িয়ে পড়েছে এক টুকরো সুখ। এক হাতে কড়াই নাড়ছি, অন্যদিকে শুরু হলো আনাজ কাটা। আজ আনাজে পাতিও থাকবে ঝোলের সাথে। এই আনাজ কাটা একরকম থেরাপি। কাটতে কাটতে ভাবছি রান্নাটা শুধু খাওয়ার জন্য, মনটা ভালো রাখার জন্য একটা উপায়। মাছটাকে একদম লাল লাল করে আজকে ভেজে নিয়েছি জানো তো। তারপরে গিয়ে কড়াইতে এই সবজিগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মশলা দিয়ে আজকে একটা সুন্দর করে একটা ঝোল বানাবো। আহা, বাঙালির দুপুরের রান্না বলে কথা, মাছের ঝোল ভাত, এটা একটা দারুণ ব্যাপার।
সকালবেলা চলে গেছিলাম তাড়াতাড়ি করে এদিকে কাজটা করে বিছনাটাকে গুছিয়ে রেখে দিয়ে মাছটা আনতে। আর এই এখন ডাঁটা দিয়ে আলু দিয়ে আর তোমার ওই কি বলে যেন রাঙালু দিয়ে ঝোল করবো। মশলা সেরকম কিছু দেবো না, কারণ কি এখন তনুর পরীক্ষা আসছে তো, সেই জন্য মশলা আমি যেমন ঝোলে একদম হালকা পাতলা করে ঝোল করি, খেতেও ভালো হয়। লেবু বার করে রেখে দিয়েছি, ওই দিয়ে দারুণ লাগে খেতে। এখানে যেমন একটুখানি এ নিয়েছি আদা, একটুখানি জিরে, একটু ধনে, একটু কাঁচা লঙ্কা, এই দেবো। মানে এর থেকে মশলা আর অন্য কিছু দেবো না। আর যে মশলা যে খুবও কষিয়ে কষিয়ে এই রান্না করি তাও না, একটুখানি নাড়াচাড়া করেই জল ঢেলে দিই, খেতেও টেস্ট হয় দেখবে। আর এখন তো কালকে বৃষ্টিটা খুব সুন্দর হয়েছিল রাত্রিবেলা, এত গরম পড়েছিল, ওই বৃষ্টিটা না হলে মানে হতো না। খুব সুন্দর বৃষ্টি হয়েছিল জানো তো, অনেক রাত্রি পর্যন্ত বৃষ্টি হয়েছে, মশারি খাটিয়ে একদম দারুণ ঘুমটা হয়েছে কালকে। একটু পাতলা করে ঝোলটা করবো, ওই জন্য একদম এক কড়া জল ঢেলে দিলাম। আজকে মাছটা বুঝে কেটে নিয়ে এসেছি, আমি বলি 100 টাকার মাছ দাও, কিন্তু তুমি আমাকে এ দাও, কি বলে যেন, একটু মাছটা পিস করে দাও, মানে 6 পিস করে দাও, যাতে আজকে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার পর্যন্ত হয়ে যায়। শনিবার দিনটা যে একটা নিরামিষ রান্না করে খেয়ে নাও ব্যাস। নিরামিষ বলতে একটু সয়াবিন ফয়াবিন করো, এক হাতে ক্যামেরা নিলে কি হয় বলো তো, খুব অসুবিধা। ঝোলেতে হলুদটা দেবো তো, হলুদের ঢাকনাই খুলতে পারছি না, এত টাইট। আর বর্ষাকালে নুনগুলো বড্ড খারাপ হয়ে যাচ্ছে, জল কেটে যাচ্ছে। নুনগুলোতে সেই চাল দিয়ে রেখে দিতে হবে, তবে গিয়ে তোমার ইয়ে হবে, ভালো থাকবে। তো চলো এখন একটুখানি ব্যালকনির কাছে যাই। কালকে তো ঝড় জল হয়েছে, জামা কাপড়ের স্ট্যান্ডটা ভেতরে ঢোকানো আছে, কিন্তু ওখানটা ঝাঁট দিতে হবে, ওখানটা পাতা পুঁতিতে ভর্তি হয়ে গেছে। চলো এটা একটু হোক, আমি ওই দিকের কাজগুলো করে নিই। দেখতে দেখতে 8টা 15-20 হয়ে গেছে, তাড়াতাড়ি করে আবার বেরোতে হবে। কালকে ছোলার ডালটা একটু বার করে নিচ্ছি, আলু ভাজা আছে সেটাকেও বার করে নেবো। তনুকে দেখি মুড়ি দিয়ে খেয়ে নিতে বলবো, আর আমিও দুটো মুড়ি দিয়ে খেয়ে চলে যাবো, বুঝলে তো। আজকে আর রুটি ফুটির ঝামেলা করবো না এখন। আর আটা বের করেছিলাম, একটুখানি মাখা আছে একটার মতো, দূর আবার এখন আটা মাখতে হবে। কালকে ভাবছি একটু মেখে রেখে দেবো, মানে সকালের জন্য, কালকে সকালে খাবো। কালকে দইও বসাইনি, একটুখানি আম দই আছে, কালকে অনেকটা আম দই ছিল তো একটুখানি আছে আম দই, আমি বলি তনু ওটা খেয়ে নেবে। ও ওদের বাড়ির যে থেকে ট্যাঙ্ক থেকে জল পড়ছে, আমি ভাবছি বৃষ্টি আরম্ভ হলো নাকি আবার। তো চলো যাই, এবারে এদিকের কাজগুলোকে গুটিয়ে নিই একটু। রান্নাটাকে বসিয়ে দিয়ে চলে এলাম ব্যালকনির কাছে। কাল রাতে ঝড় জলে ব্যালকনিটা দেখো না একেবারে জঙ্গল হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি না হয়ে সাইক্লোন ঘুরে গেছে। আমার এই এক টুকরো ব্যালকনির মধ্যে দিয়ে জল, পাতা, কাদা একসাথে। ভেবে দেখলাম কারোর সঙ্গে ডিভোর্স হলে যেমনভাবে সবটা গুবলেট হয়ে যায়, ঠিক সেই রকমভাবে কাল রাতের ঝড়ে ব্যালকনিটার অবস্থা। তবে ডিভোর্স হোক বা ঝড় জল, সব কিছুর পর গুছিয়ে নিতে হয়, তাই ঝাঁটা হাতে তুলে নিলাম। কে বলেছে জীবন থেমে যায়? আমি না বন্ধু, তোমাদের কোনো কথায় আমি কখনো রাগও করি না, কষ্টও পাই না। কি বলতো, তোমাদের এই কথাগুলো রিপ্লাই দিতে গিয়ে আমি একটা দারুণ কন্টেন্ট পেয়ে যাই জানো তো, তাই আমার খুব ভালো লাগে।
রান্না শেষ, আসল যুদ্ধ শুরু হলো বাসন মাজা। এই বাসনগুলো দেখে মনে হচ্ছে আমার ডিভোর্সের পরে যে ঝাড়ু বালতি নিয়ে স্বাধীনতা শুরু হয়েছিল সেই দিনগুলোই ফিরে এলো। কে বলে ডিভোর্স মানেই কষ্ট? বাসন মাজার সময় আমি একা একা গুনগুন করে কেমন গান গাই। এই স্বাধীনতা কিন্তু মন্দ নয়। যাই হোক, রান্না যেমন দরকারি, বাসন মাজাও তেমন। কারণ রান্না যদি নায়িকা হয়, বাসন মাজা হচ্ছে রোজকার রিয়েলিটি। আমার সব বাসনগুলো মাজা হয়ে গেল। চলো আজকে তোমাদের রান্নায় কি কি করছি সেটা তোমাদেরকে দেখানো কিন্তু এখনো পর্যন্ত হয়নি। আজকে দেখো মাছের ঝোল হয়েছে। মাছের ঝোলটা ক্যামেরায় যেন ফ্যাকাশে লাগছে, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল জানো। মাছের ঝোল আর ভাত। আর কালকে তোমার রাতে ছিল তোমার ছোলার ডাল, এখানে ছিল তার আগের দিনের আলু ভাজা আর পেঁয়াজ, সব কটাকে গরম করে নিয়েছি। এই দিয়েই আজকে আমি মুড়ি খেয়ে যাব, আর তনু ওই ছোলার ডালটা দিয়ে মুড়ি খাবে। এগুলোকে এখন নিয়ে গিয়ে টেবিলের উপরে রাখি, আর তনু আমাকে এখন অফিসের জন্য ভাতটাকে গুছিয়ে দিচ্ছে এখানে।
বড় পিস সেটা তোর জন্য, আর যেটা একটু মাঝারি পাতলা মতো ওটা আমাকে দিবি, ঠিক আছে? হ্যাঁ।
বাসন মাজা শেষ, এবার সেই কাজটা, গ্যাস পরিষ্কার। মনে হচ্ছে গ্যাসটা আজ আমায় ডিভোর্স দিয়ে বসে আছে। যতই মুছি কিছুতেই ভেতরের দাগটা যাচ্ছে না। কিন্তু কি করবো বলো, রান্নাঘর যদি মন্দির হয় তাহলে গ্যাস তো সেই মন্দিরের মাঝখানে ঠাকুর, ওকে তো ঝকঝকে না রাখলে চলে কি? তাই এক হাতে স্ক্রাবার আর অন্য হাতে ক্লিনার নিয়ে নেমে পড়লাম যুদ্ধের ময়দানে। ব্যাস, মোটামুটি সব কাজ শেষ হয়ে গেল। এরপরে যাব স্নান করতে। স্নান টান করবো, তারপর আমার গোপালদের তুলবো, তারপরে নিজে টিফিন খাবো, তারপরে বেরোবো আজকের অফিসে।
विनायक नमो नमः। गणपति बाप्पा मोरया।
দিন শেষ, অফিসের ঝক্কি সামলে বাড়ি ফিরলাম। এসে মুখ ফুক ধুয়ে পরিষ্কার করে তনুর হাতে এক কাপ চা খেলাম। এই শান্তিটার কোথায় পাবো বলো দেখি। এরপর এখন রান্নায় কি হবে এখনো ভাবিনি, এখন একটু ভাবনা চিন্তা করতে হবে রান্নায় আজকে কি হবে। সকালে বাসনগুলো সব ছিল, সেগুলো সব এখন মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সকালবেলাতে এমনি গ্যাস ফ্যাস পরিষ্কার করেই গেছিলাম। এখন তাহলে এখন রান্নাটা কি করবো সেটা এখন ভাবছি। কারণ কি বলতো, কালকে তোমার দশহরা, কালকে আমাদের সকাল থেকে তোমার এ খেতে নেই, মানে ভাত ফাত খেতে নেই, তোমার লুচি পরোটা এরম নিরামিষ কিছু খেতে হয় জানো তো। আজকে ভাবলাম একটুখানি ইয়ে নিয়ে আসবো, পনির নিয়ে আসবো। ও বাবা, সে আমি ভুলেই গেছি পনির আনতে। তাই ভাবছি কালকে রাতে কি করবো, মানে কালকে সকালে কি করবো আর এখন রাতে কি করবো। অনেকদিন ডিম খাইনি জানো তো। তনুকে বলছি তোর তো অ্যালার্জির জন্য ডাক্তার দুদিন তিন দিন খেতে বারণ করেছিল, তারপরে কেন খাবি না? তো তনুকে দেখে জিজ্ঞাসা করে যদি ডিম খায় তাহলে ভাবছি আজকে একটু এগরোল করবো। ফ্রিজেতে তোমার কাইও আছে, শসা আছে, কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ তো আছেই, এগরোল খেতে দারুণ লাগে জানো তো। চলো এখন তনুর সঙ্গে একটু কথাবার্তা বলি, বলে তারপরে তোমার রান্না হবে। আর আমার মায়ের ওখান থেকে যে আমগুলো নিয়ে এসেছিলাম না, বেশিরভাগ আম দেখো না পচে গেছে। চা ফা খেয়ে আমি কতগুলো আম খেয়েছি দেখো এখানে ফেলেছি। সকালবেলায় নোংরার বালতিটাকে পরিষ্কার করলাম। আজকে আবার এখন চা খেয়ে অনেকক্ষণ বসেছিলাম, বসে আজকে তাড়াতাড়ি চলে এসেছি তো, চা খেয়ে অনেকক্ষণ বসে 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 আমগুলোকে খাচ্ছিলাম। দেখলাম আমগুলো বেশি ভালো নয়, আর এই আমগুলো একটু শক্ত শক্ত বললে মনে দেখছো তো কেমন কথাটা জড়িয়ে যাচ্ছে, শক্ত বলে না এগুলোকে একটু বাইরে রেখেছি, যদি পাকে তাহলে খেতে পারবো। তো চলো আগে রান্নায় কি হয় সেটা এখন ভাবি, ও যদি ডিম খায় তাহলে এগরোল বানাবো, ঠিক আছে? সত্যি কথা বলতে আজকে রাত্রে না অন্য কিছু খেতে মন চাইলো না, মন চাইলো একটু কলকাতার রাস্তার স্বাদ। এই এগরোল যেন এক টুকরো শান্তি, বাইরের ঝাল ভেতরে নরম ডিম, আহা এক কামড়েই মন ভরে গেল। এগরোল খেতে আমাদের বুলুও খুব ভালোবাসে। ও যদি বলি মোগলাই খাবি চিকেন খাবি, বলবে এগরোল যদি হয় তাহলে আমি এগরোলটাই খাবো। তো রাতের খাওয়ায় একটু রকমারি হলো, গরম গরম এগরোল আজকে যেন মিনিটেই উড়ে গেল জানো তো। আমি বসলাম, তনু বসলো, কে মানে কত তাড়াতাড়ি খেয়ে নিল বুঝতে পারলাম না, কিন্তু করতে হয়েছে কিন্তু অনেকক্ষণ সময়। শশা কাটো, লঙ্কা কাটো, ডিমগুলো, পেঁয়াজ কাটো, সব কেটে কুটে আটা মেখে সমস্ত কিছু করে করলাম ঘন্টাখানিকের উপরে, খেতে লাগলো 10 মিনিটের মতো। মাঝে মধ্যে এরকম রান্না হলে মন্দ হয় না, তাই না? বেশ রাতের স্বাদটাই একদম পাল্টে যায়। মনে হচ্ছিল বাহ আজকে আমি একদম মাস্টার সেভ হয়ে গেছি, একদম রোলটা করেছি পুরো আমার ফাটাফাটি, অথচ কিন্তু হেলদি। আমি কিন্তু আজকে ময়দা খাইনি, আটা দিয়েই রোল বানাচ্ছি। দুটো ডিমকে ফাটিয়ে নিয়েছি আর 4টে রোল হচ্ছে। রোলের দিনকে হলে দুটো দুটো খাওয়াই যায়, নাহলে অন্য দিনকে রুটি হলে একটা ঠিক আছে, একটা খেলেও চলবে, মোটা হয়ে যাবো, কিন্তু রোলের সঙ্গে কিন্তু কোনো কম্প্রোমাইজ চলে না, সেখানে কিন্তু দুটো খেতেই লাগে। আজকে অফিস থেকে আসার সময় তোমার চাল নিয়ে এসেছি, একটু গোবিন্দভোগ চাল নিয়ে এসেছি, আর ভাতের চালটাও শেষ হয়ে গেছিলো, শেষ হয়ে গেছে আবার বলতে নেই, বাড়ন্ত হয়ে গেছিলো, তো ওই জন্য একেবারে 5 কিলো চাল তুলে নিয়ে এলাম। কিন্তু প্যাকেটটা দিয়েছে ফাটা, ওই জন্য ঢালতে একটু অসুবিধা হচ্ছিল। আজকে দিনটা শুরু হলো তোমার চা দিয়ে, শেষ হলো তোমার এগরোল দিয়ে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. বাইরেটা দেখো না কি সুন্দর একটা হাওয়া চলছে, ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছে। জামা কাপড়গুলো ভাবছিলাম তুলে নেবো, কিন্তু আবার ভাবছি যে না, একটু এগুলো ভিজে মানে শুকনো হয়ে গেছে, কিছু কিছু দেখছি ভিজে আছে, ওগুলো থাক, সারা রাত্রির বেশ একটুখানি হাওয়া ফাওয়া পেয়ে মানে শুকিয়ে যায়, বুঝলে তো। তো চলো, এই বজরংবলীর পতাকাটা না এখানে যে মানে হাওয়ায় যখন ওড়ে তখন দেখতে হেভি সুন্দর লাগে। নিচ থেকে আজকে যখন অফিস থেকে বাড়ি ফিরছি তখন নিচ থেকে সন্ধ্যাবেলা দেখছি, সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম, উঠে যখন ব্যালকনিতে এসেছি তখন দেখছিলাম, দারুণ লাগছিল দেখতে। তো চলো, ক্যামেরা অন থাকলে আমার বক বক শেষ হবে না, বক বক করতেই থাকবো তোমাদের সঙ্গে। তো আজকে রাখি, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।